নমস্কার। If you have money or power, you can do anything. এটা হিউম্যান সাইকোলজির মধ্যে আছে। অর্থাৎ আপনার যদি টাকা এবং ক্ষমতা থাকে আপনি সব কিছু করতে পারেন, এবং এটা সবার ক্ষেত্রেই একই নিয়ম খাটে। সবার ক্ষেত্রে এই নিয়মটা প্রযোজ্য যে কারোর কাছে যদি অর্থ এবং ক্ষমতা একবার এসে যায়, সে কোনো ক্রমে সেটাকে হারাতে চায় না। এটা মানুষের সহজাত প্রবৃত্তি। ভিডিও থাম্বনেলটা অবশ্যই দেখেছেন। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কিছু কথা বলতে চাই। দেখুন, ভিডিওটা কিন্তু কোনো রাজনীতির বিষয় নয়, সম্পূর্ণ জ্যোতিষ চর্চা। কারণ রাজনীতির থেকে আমি 10 হাত দূরে থাকি, কোনো রকম রাজনীতির সঙ্গে আমার কোনো রকম সম্পর্ক নেই। ভিডিওটা সম্পূর্ণ একটা জ্যোতিষ চর্চা, যেটা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি 2011 সাল থেকে এখনো পর্যন্ত 14 বছর প্রায় মুখ্যমন্ত্রী আছেন। তাহলে দেখুন, আমরা একটা কথা ভাবি যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তাহলে তিনি যে এই যে মুখ্যমন্ত্রীর এই বড় পদটায় আসীন আছেন, সেটাও তো তার ইচ্ছা, অর্থাৎ এই ইউনিভার্স তার সাপোর্ট করছে, অর্থাৎ তার শনি তুঙ্গে। এবং তিনি কেন এতদিন ধরে মুখ্যমন্ত্রী আছেন সেটা নিয়েও সম্পূর্ণ আলোচনার বিষয় আজকে আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তা না হলে অনেক কিছু মিস করে যাবেন। তাহলে তার যে শনির দশা, শনি তুঙ্গে, সেই শনি 19 বছরের দশা থাকে, সেই শনির দশা থেকে এই শেষ হতে যাচ্ছে 2026-এর আগস্ট মাসে। তারপরে তার বুধের দশা শুরু হবে, অর্থাৎ মেষ লগ্ন আর বৃষ রাশি ওনার। আচ্ছা, প্রথমে এটাই প্রশ্ন আসবে, ওনার জন্ম ছক কোথায় পেলেন? এটা খুব সহজ, বর্তমান যুগে আপনিও পেতে পারেন। গুগলসে সার্চ করুন, দেখুন ওনার যে জন্ম 5ই জানুয়ারি 1995, তো প্রায় 70 বছর বয়স হয়ে গেল ওনার, 70 প্লাস, এবং দুপুর 12টা, এটাই সূত্রে মানে ইন্টারনেট থেকে গুগলস থেকে পাওয়া। তাই তার বিচার, তার আপনার সেই সময়ের ভিত্তিতেই এই আজকে জ্যোতিষ আলোচনা। তাই শনি তুঙ্গে ছিল, শনির দশা 19 বছর এই শেষ হচ্ছে। এবার আসছে কার? বুধের দশা, ঠিক 2026-এর আগস্ট মাস থেকে শুরু হবে। বুধের দশাও থাকে 17 বছর, বুধের মহাদশা শুরু হবে। তো শনি তুঙ্গে ছিল এবং শনি এই মেষ লগ্নের একাদশপতি, তাহলে একাদশের ভাগ্য, ইচ্ছাপূর্তি, উইল পাওয়ারের ভাগ্যস্থানে ছিল। আর দশমের দশম, অর্থাৎ ভাবোদ্ভবমের টেন্থের টেন্থ ঘরে উচ্চ অবস্থায় ছিল। সেই শনির দশা শেষ হচ্ছে। তো বুধের দশা কেমন যাবে? তিনি কি 2026-এ মুখ্যমন্ত্রী হতে পারবেন?
কারণ বুধ তো এই মেষ লগ্ন সব থেকে খারাপ গ্রহ, সে তৃতীয় এবং ষষ্ঠপতি। তার আগে আগে বলে নি তিনি মুখ্যমন্ত্রী এতদিন ছিলেন কেন। দেখুন, ওনার যে জন্ম ছক আছে না, অসাধারণ। কারণ প্রথমে যে যোগগুলোর জন্য তিনি এতদিন ধরে মুখ্যমন্ত্রী ছিলেন, তার বড় কারণ হচ্ছে পারিজাত যোগ। সেই পারিজাত যোগ হচ্ছে ওনার তিনটে গ্রহ তুঙ্গ অবস্থায় আছে, চন্দ্র, বৃহস্পতি এবং শনি। পারিজাত যোগটা কি? ধরুন বৃহস্পতি তুঙ্গে আছে চতুর্থ ঘরে, সে ভাগ্যের মালিক মেষ লগ্নে। সে বৃহস্পতি যে ঘরে তুঙ্গ অবস্থায় থাকে সেই ঘরের মালিককে চন্দ্র, তাহলে সেই ঘরের মালিকও তুঙ্গ অবস্থায় আছে চন্দ্র, সঙ্গে শনি তুঙ্গে, তিনটে গ্রহ তুঙ্গে। এখন অনেকে প্রশ্ন করবে, দাদা ওনার D9 চার্টটা তো দেখুন, সূর্য যে অথরিটি, পাওয়ার, গভর্নমেন্ট, সে তো D9-এ নিচস্থ তুলা রাশিতে। একদম এই প্রশ্নটা করবে এবং যারা জ্যোতিষ জানে তারা করাটাই স্বাভাবিক। এবার তাদের উদ্দেশ্যে বলি, এই যে D9 চার্টে সূর্য নিচস্থ, সেটা সূর্য অত্যন্ত পাওয়ার নিয়ে আছে। কেন জানেন? এই সূর্য ছাড়াও বাকি আরো তিনটে গ্রহ পুষ্কর নবাংশে আছে। পুষ্কর নবাংশ এমন একটা নবাংশ, গ্রহদের সার্টেন এমন একটা ডিগ্রি থাকে না, যেটা পুষ্কর নবাংশে আসলে সেই গ্রহটা এক্সট্রা অর্ডিনারি বল পায়। অর্থাৎ 1 লক্ষ মানুষের যদি আমি জন্মছক বিচার করি, একটা মানুষের একটা গ্রহ পুষ্কর নবাংশে থাকে। আর এখানে মাননীয়ার চারটে গ্রহ পুষ্কর নবাংশে আছে, সেখানে সূর্য। তা একটা কথা বলে দিই, দেখুন যখন পুষ্কর নবাংশ কি এটা জানতে গেলে আমার ভিডিওতে যাবেন, সেখানে জেনে নিতে পারবেন যে পুষ্কর নবাংশটা কি। সূর্য যদি মেষ রাশিতে D1-এ থাকে, D9-এ নিচস্থ হয়, 100% জেনে নেবেন সে পুষ্কর নবাংশে আছে। এক্ষেত্রে সূর্য আর শুক্রের কোনো রকম ভয় পাবেন না। যদি শুক্র আপনার D1-এ তুঙ্গে আছে মীন রাশিতে এবং D9-এ যদি কন্যা রাশিতে থাকে, চোখ বন্ধ করে জেনে নেবেন যে এই শুক্র গ্রহ পুষ্কর নবাংশে আছে, কোনো রকম নেগেটিভ রেজাল্ট দেবে না, বরঞ্চ সে ভালো রেজাল্ট দেবে। পুষ্কর নবাংশ এমন একটা নবাংশ যেখানে গ্রহদের একটা গ্রহ সার্টেন ডিগ্রিতে এক্সট্রা অর্ডিনারি বল পায়। এবার মেন কারণটা আসি, তার মুখ্যমন্ত্রী পদে আসি। মূল ত্রিকোণে 5টার বেশি 6টা গ্রহ মূল ত্রিকোণ রাশিতে আছে এবং কে কে আছে জানেন? লগ্ন, লগ্ন মূল ত্রিকোণ রাশিতে, লগ্ন পতি মূল ত্রিকোণ রাশিতে এবং লগ্নের কারক গ্রহ সূর্য সে মূল ত্রিকোণ রাশিতে। ওনার ভাগ্যস্থানে পঞ্চমপতি সূর্য বুধ বসে আছে ভাগ্যস্থানে।
কিন্তু দেখুন ওনার যে সময়টা সব থেকে ভালো গ্রহ তো বৃহস্পতি, বৃহস্পতির দশা শনির আগে ছিল, 2011 সালে শেষ হয়েছে। সেই সময়তে কিছু করতে পারেনি উনি, কারণ বৃহস্পতি ভাগ্যপতি হয়ে চতুর্থ ঘরে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার নিয়ে বসে আছে। সবাই বলবে যে তুঙ্গ, তারপরে রেট্রোগেট, তারপরেই বর্গোত্তম। এখানেই সমস্যাটা, কারণ একে তুঙ্গে তার উপরে রেট্রোগেট, তুঙ্গ অবস্থায় রেট্রোগেট হলে সে আর ভালো ফল দিতে পারে না। অর্থাৎ তিনি রেলমন্ত্রী এই সময় থেকেও মাত্র কদিন ছিলেন কোনো রকম, সেই সময় তার ক্ষমতা কিন্তু কিছু ছিল না। বৃহস্পতির দশায় কত বছর থাকে? 16 বছর। কারণ দেখবেন কোনো মানুষ অধিক মোটা হয়ে গেলে যেমন তার কার্যকরী ক্ষমতা হারিয়ে ফেলে, অধিক মিষ্টি দেখবেন ভালো লাগবে না, গা পাক দেবে। বৃহস্পতি চাটে একদম ভাগ্যপতি হয়ে চতুর্থ ঘরে নিজের থেকে অষ্টমে তুঙ্গ অবস্থায় রেট্রোগেট বর্গোত্তম, তাই বৃহস্পতি দশা ওনার ভালো যায়নি, কারণ এক্সট্রা অর্ডিনারি পাওয়ারে আছে। এইবার দেখুন শনির দশা, শনি মেষ লগ্নের জন্য অকারক গ্রহ, কিন্তু সে একাদশে ইচ্ছা শক্তি, উইল পাওয়ার, অর্থাৎ তার জীবন যদি আপনি দেখেন জীবনযাত্রা সাধারণ মানুষের থেকে কত আলাদা। 70 বছর বয়সে কটা মানুষ আছে বলুন এত ফিটনেস, তিনি তার খাওয়া দাওয়া, ফুড কন্ট্রোল, তিনি হয়তো শরীরচর্চা করেন না, মানে জিমে যান না, কিন্তু তার যে শারীরিক ব্যায়াম, হাঁটা, এই যে এক্সারসাইজগুলো, যোগা, প্রাণায়াম, কেন তার জীবনশৈলী, জীবনযাত্রা, ইচ্ছা শক্তি অদম্য। হ্যাঁ, ভাগ্য তো আছে, ভাগ্য ছাড়া কিচ্ছু হয় না, ভাগ্য তো 100% আছে। শনির দশায় উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, শনি বুধের দশা। এবার দেখুন সেই বুধের দশা আসছে, বুধ তো এই মেষ লগ্নের ক্ষেত্রে একদম অকারক গ্রহ, তৃতীয় ষষ্ঠপতি, সে চাইবে মেষ লগ্নের মানুষের প্রচুর ক্ষতি হোক। তাহলে সেই বুধের অন্তর্দশায়, শনির মহাদশা, বুধের অন্তর্দশাতে তিনি মুখ্যমন্ত্রী হয়েছে। কি করে? তাহলে বুধের মহাদশা, শনির অন্তর্দশায় তিনি 2011 সালে মুখ্যমন্ত্রী হয়েছেন। সেই বুধের দশা মহাদশা আসছে এবার, চরম খারাপ গ্রহ, কারণ সেই বুধ গ্রহ তৃতীয় পতি হয়ে ভাগ্যস্থানে বসে আছে। অর্থাৎ যে দুর্ভাগ্যের মালিক যখন ভাগ্যস্থানে চলে যায়, সে যা হাঁকাবে সেটাই 6 কারোর জন্মছকে, এটা যে কোনো মানুষের জন্মছকের ক্ষেত্রে এটা গ্রহণযোগ্য। তৃতীয় পতি যে দুর্ভাগ্যের মালিক, সে যদি ভাগ্যস্থানে চলে যায়, বিরাট ভাগ্যের কারণ, কারণ যে দুর্ভাগ্যই আপনার ভাগ্য হয়ে গেল, যা করবেন যা হাঁকাবেন সেটাই ছয়।
সব কিছু আপনার এই ইউনিভার্স, প্রকৃতি, ঈশ্বর আপনাকে সাহায্য করবে। কারণ আপনার পূর্বজন্মের কর্ম সবকিছু, অর্থাৎ আমরা যখন এসেছি না, আমাদের সব কিছু স্ক্রিপ্ট লেখা ছিল। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা সোল, প্রত্যেকটা আত্মা যখন তারা নতুন জীবন ধারণ করেছে, তাদেরকে পুরো তাদের যে অভিনয় করতে আসবে পৃথিবীতে, সম্পূর্ণ বোঝানো হয়েছে যে তোমার ক্যারেক্টার এটা থাকবে, তোমার রোল এটা থাকবে। আমরা সবকিছু জেনে শুনে এসেছি এখানে, এখন হয়তো ভুলে গেছি। জন্মের আগে সব আমাদেরকে স্ক্রিপ্ট মুখস্থ করা হয়েছে, তোমার পুরো লাইফটার অভিনয় এরকম চলবে, কেউ না জেনে শুনে আসেনি। তো সেই স্ক্রিপ্টটাই, সেই পুরো লাইফ স্ক্রিপ্টটাই হচ্ছে আপনার জন্মছক, তার date of birth. Date of birth তার সময় দিলেই আপনার জন্মছক, আর জন্মছক মানেই আপনার পুরো লাইফের স্ক্রিপ্ট। তাহলে তৃতীয় পতি ভাগ্যস্থানে আছে সেই বুধের দশায়। এইবারও 2026 সালে যে ইলেকশন হবে সেখানেও তিনি মুখ্যমন্ত্রী স্পষ্ট ইন্ডিকেশন দিচ্ছে, অর্থাৎ তৃতীয় পতি ভাগ্যস্থানে, কারণ সেই বুধের অন্তর্দশাতেই তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। অর্থাৎ এটা খারাপ নয়, তার ক্ষেত্রে খারাপ হলেও এটা তৃতীয় পতি যখন ভাগ্যস্থানে চলে যায়, দুর্ভাগ্যের মালিক, সে বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। তার সঙ্গে কি পঞ্চম পতি সূর্য বসে আছে, তাহলে পঞ্চম পতি ভাগ্যস্থানে থাকা ভীষণ ভীষণ ভালো। হ্যাঁ, শুক্র অষ্টমে আছে, সেটা মঙ্গলের ঘরে। ওনার ম্যারিড লাইফ ভালো না, সবাই জানে। ওনার অর্থনৈতিক অবস্থা, দ্বিতীয় পতি যে অর্থের মালিক সে অষ্টমে, অর্থ নেই ওনার, ব্যাংক ব্যালেন্স কিচ্ছু নেই, সবাই জানে, সাদামাটা জীবন ওনার একদম। আর ওনার বিবাহিত জীবন তো জানেন, সপ্তম পতি অষ্টমী শুক্র, মঙ্গল তিনিও কিন্তু একাদশে আছে, কিন্তু আত্মকারক গ্রহ 29 ডিগ্রিতে আছে, হাইয়েস্ট প্ল্যানেট অফ ডিগ্রি মঙ্গল। এবং মঙ্গল ভাবচলিতে গিয়ে সে দ্বাদশেরও রেজাল্ট দিচ্ছে। সেই জন্য শত্রু, ওনার যে শত্রু ধোপে টিকবে না। ওনার ইচ্ছা শক্তি, উনি যদি মনে করে যেটা করব সেটা করে ছাড়বে, এত উইল পাওয়ার, আত্মশক্তি, শুধু ডেস্টিনি বলে হয় না, জীবনশৈলী ওনার। এত বছর ধরে উনি, যেটা আমরা শুনতে পাই, ভাত খাননি, কম বড় ব্যাপার নয়। খাদ্যাভ্যাস, ফুড কন্ট্রোল, জীবের যে কন্ট্রোল পাওয়ার অনেক মারাত্মক পজিটিভ জিনিস। তাই মঙ্গল আত্মকারক গ্রহ, হাইয়েস্ট প্ল্যানেট অফ ডিগ্রি, সে কিন্তু একাদশ স্থানে ইচ্ছা শক্তির ঘরে, উইল পাওয়ারের ঘরে বসে আছে। তো উনি মনে করলে যেটা করবো তো করবেই, কারোর ক্ষমতা নাই এটাকে আটকানো, করে ছাড়বে। তো দেখুন, প্রথমেই বললাম যে একটা ঈশ্বর ইচ্ছা ছাড়া একটা গাছের পাতা পর্যন্ত নড়তে পারে না। তো ওনার যে টাইম পিরিয়ড আসছে, সেখানেও আগামী দিনে ওনার মুখ্যমন্ত্রী হওয়ার যে সম্ভাবনা সেটা প্রবল, 90%, বাকি তো 10% ঈশ্বরের হাতে। এটা সম্পূর্ণ জ্যোতিষ ক্যালকুলেশন, আবার বলছি রাজনীতির সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। হ্যাঁ, আমি জানি অনেকে অনেক মন্তব্য করবে, অনেক বাজে কমেন্টস আসবে, কিন্তু শুনতে হবে সেটা আমাকে, কারণ অত কিছু কান দিলে হবে না, বহু মানুষ আছে বহু কিছু বলবে, ঠিক আছে। কিন্তু আবার বলছি যে ওনার যে জন্মছক সেটা অসাধারণ। প্রথমে পারিজাত যোগ, তারপরে মূল ত্রিকোণ রাশিতে এতগুলো গ্রহ, তারপরে যে আপনার ওনার জন্মছকে যে পুষ্কর নবাংশে চার চারটে গ্রহ, বৃহস্পতি, বুধ। হ্যাঁ, এই যে বুধ কেন পজিটিভ রেজাল্ট দেবে, বুধও পুষ্কর নবাংশে বসে আছে, শনি পুষ্কর নবাংশে বসে আছে, সূর্য পুষ্কর নবাংশে এবং বৃহস্পতি পুষ্কর নবাংশে বসে আছে, চার চারটে গ্রহ পুষ্কর নবাংশে, তারপর পারিজাত যোগ, অসাধারণ জন্মছক তো অসাধারণ। যাই হোক, এই গেল আপনাদের সম্পূর্ণ ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে, এবং ভিডিওটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, আর যা মন্তব্য আছে অবশ্যই করবেন। হ্যাঁ, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।